Finally দোস্ত চলে আসলাম এখানে একটা চিড়িয়াখানা zoo. তো এক বছর ধরে এখানে আসি, আসা হয়নি কোনোদিন। আজকে ভাবলাম চলুন একটু ঘুরে আসি, আপনাদেরকেও দেখাই এই বলে আসা। আমার লাইফে আমি কোনোদিন চিড়িয়াখানায় যাইনি, এই প্রথম। তো এখানে কি কি আছে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিও যতই লম্বা হোক, আমি লাগে পার্ট টু পার্ট টু করে আমি আপলোড করব, সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব Serbia চিড়িয়াখানা কি কি আছে আর কি। তো এখানে আমাকে যেতে হবে আর কি, টিকিট কাটতে হবে। টিকিটের কত দাম আমি জানি না, তো চলেন যাই। আর এখানে আমার ইউটিউবার ভাই আগে থেকেই ওয়েট করতেছে আমার জন্য, তো দেখতে পাচ্ছেন।
এবার আমি ফেসবুক পেজে লাইভ।
কি খবর? তো এখান থেকে আমাকে টিকিট কাটতে হবে। চাও, how much one?
600.
Okay, তো 600, আমি 2000 টাকা নোট দিচ্ছি। 600 বেশি এক্সপেন্সিভ না, বাংলাদেশি 600 টাকার মতোই। আর ইন্ডিয়ান যদি বলেন, ইন্ডিয়ান ধরেন 500-র কাছাকাছি আর কি, এরকমই। তো এরকম আর কি, এখানকার হিসাবে অত একটা এক্সপেন্সিভ না, ঠিকই আছে। Thank you. তো টিকিট নিয়ে নিলাম, চলেন এখন ভিতরে যাওয়া যাক। বন্ধুরা চলে আসলাম ভিতরে। এখন চলে এসে দেখেন এখানে আমার পিছনে একদম টাইগার শুয়ে আছে। প্রথম আমার লাইফের প্রথম আমি ফেস টু ফেস সামনে থেকে টাইগার দেখতেছি। দেখেন ভাই, আপনাদেরকেও দেখাই, এই দেখেন কি সুন্দর আরাম করতেছে ওখানে শুয়ে শুয়ে। ওরে বাবা রে ভাই, আমি তো আমার লাইফের প্রথম আজকে আমার চিড়িয়াখানায় আসা, তাই আমি আর কি আজকে প্রথম প্রথম দেখতেছি। দেখেন এখানে শুয়ে কি সুন্দর আরাম করতেছে। এখানে একটা, আর একটা আছে, দুটো আছে এখানে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে একটা শুয়ে আছে, ওই পাশে আর একটা ওই যে পানিতে খেলা করতেছে। ওরে বাবা, আমি আজকে প্রথম, আমার লাইফের প্রথম আমি সামনে থেকে দেখতেছি।
খুবই মজার একটা আর কি চিড়িয়াখানায় আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি আরো কি কি আছে সবকিছু দেখাবো।
আপনাদের পরিচয়
দেখেন এই পাশে এটা উট পাখি, উট পাখি ছাগল কেন রেখেছে ভাই?
ছাগল আছে ওদিকে অনেক আছে, অনেক রকম অ্যানিমালস আছে।
এগুলো ছাগল না ভেড়া ভাই বলবেন কমেন্ট করে, আমি ঠিক বুঝতে পারতেছি না এটা কি। আর ওটা কি হরিণ না না গরু? ওগুলো ওগুলো
কোনগুলো? না ওইগুলো হরিণের প্রজাতি, কিন্তু ওইগুলো হরিণ
এটা হরিণ নাকি ভাই? হরিণের মতো, আবার শিংগুলো তো হরিণের মতো লাগছে না
হরিণ প্রজাতি, বাট ওরা হরিণ না, বুঝেছেন?
ভাই। আমার কিন্তু এগুলো পশু পাখির বিষয়ে একদমই অভিজ্ঞতা নাই।
এই এক ছোট্ট ছোট করে ফেলছি, কারণ প্রচুর বড় বড়
এগুলোর নাম কি আপনারাই জানেন, আমি নাম জানি না সঠিক। আর নাম মনে হয় লেখা আছে, সাইনবোর্ড লাগানো আছে কোথায়, সেটা আমি ওদের ভাষায় আছে, সেগুলো তো আপনাদের দেখালে বুঝতে পারবেন না।
ওদের ভাষা
দেখেন এই যে এখানে ওদের ভাষায় লেখা আছে, আপনারা ট্রান্সলেট করে দেখতে পারেন। এ পাশে এটা কি ছিল ছোট করে, ওইটারই একটা ই ছিল আর কি, ছোট আর একটু ছোট। এই যে দেখেন, এই যে দৌড়ে পালাচ্ছে।
আমি দেখছিলাম সবাই।
এগুলো মনে হয় দিনের বেলা ঘুমায়, বুঝছো?
এই দেখেন আপনাদের সামনে
এগুলো মনে হয় দিনের বেলা। ময়ূরটা দেখেন খুব,
অপূর্ব না কালারটা বিউটিফুল, অত ধারে যাবে উড়ে যাবে এক্ষুনি। কি সুন্দর দেখুন। আমি সামনে থেকে দেখলাম একদম সুন্দর লাগছে। আর ওর পেছনের যেটা সত্যি ওইটাকে কিন্তু একদম অনেকটাই সুন্দর লাগে।
এটা কি? এগুলোর নাম কি? টার্কি মুরগি এটা?
আমি জানি না, টাকি মুরগি না, সরি, এগুলো কিছু পাখি হবে।
এগুলোর নাম ভাই আপনারা কমেন্ট করে জানায় না, আমার নাম জানা নাই। ময়ূরের মতো নেই, ফয়রাগুলো ময়ূরের মতো দেখ। হ্যাঁ, ছোট ছোট ফয়রা যেগুলো থাকে ময়ূরের ওরকমই লাগছে, কিন্তু এটার নাম কি সেটা জানি না ভাই, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদেরকে নাম জানাতে পারতেছি না। আর এগুলো আগে শুধু আমি ফটোতে ভিডিওতে আমি নিজে দেখেছি, আজকে আমি নিজে ভিডিও করতেছি, অনেকটাই ভালো লাগতেছে। দেখেন এগুলো বক নাকি বগের মতনই লম্বা লম্বা লম্বা।
হ্যাঁ এগুলো এক টাইপের বক টাইপের,
হ্যাঁ, এক জাতি বক না?
অন্য কোনো দেশের হবে।
হ্যাঁ হতে পারে। দেখেন কি সুন্দর লাগতেছে একদম।
ওদের পাগুলো কিন্তু প্রচন্ড লোম।
এই এখানে সব টিয়া পাখির প্রজাতি, ওই যে মাকাও, এটাকে তো মাকাও বলে, এটার এক নাম জানি আমি শুধু। ওটা যখন ই করে না, ওই মাথার উপরে গুলো খুব ভালো লাগে।
তোতা পাখি নাকি বলেন?
হ্যাঁ, তোতা পাখি না, এটা মাথা নাচে, এটা ওই মাথার উপরে ফয়রা গুলো না একদম সোদা ই করে, একদম খুব ভালো লাগে।
হ্যাঁ
এখানে সব টিয়া পাখির প্রজাতি গুলো দেখেন কি সুন্দর আরাম করতেছে, আর সাউন্ড করে ভাই, দেখেন ঘুমা আরাম করতেছে, বিশ্রাম নিচ্ছে, সুন্দর খুবই।
হ্যাঁ, এগুলো সব তোতা পাখি।
এখানে আরো একটা পেয়ারা জোড়া রেখেছে, দেখেন খুব সুন্দর এগুলো। আজকে আমি সামনাসামনি দেখতেছি, আগে শুধু সামনাসামনি টিয়া পাখি দেখেছিলাম, এখন এগুলো শুধু আমি ভিডিওতে দেখেছি। ইন্ডিয়াতে বাংলাদেশেও অনেকেই ফার্ম আছে পালে, আমি শুধু ভিডিওতে দেখেছি, আজকে নিজের নিজ চোখে দেখতেছি, খুবই ভালো লাগতেছে আর কি। আবার ভিতরে রেস্টুরেন্ট আছে, দেখেন আপনারা চাইলে কিছু এখানে কিনে খাওয়া দাওয়া করতে, চা কফি খেতে পারেন, খুব সুন্দর। এটার নাম কি ভাই আমি দেখেন, এটা একটা ভাই, এগুলো শুধু আমি ভিডিও এখন ফটোতে দেখেছি। দেখেন এখানে কি সুন্দর লাগতেছে, দেখেন দেখেন কত বড় বড় এগুলো। এগুলো তো আপনাদের দেখানোর মতো কিছু নাই, আপনারা মনে হয় আগে পাছে দেখেছেন। আমি শুধু দেখাচ্ছি সার্বিয়ান zoo তে কি কি আছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। সবকিছু আছে, না থাকা না। ও ভাই, এখানে দেখেন চিতা, এই যে এখানে একটা, ওইখানে একটা শুয়ে আছে। দেখেন আল্লাহ রে, এগুলো আমি আজকে প্রথম সামনে থেকে দেখতেছি। চিড়িয়াখানা কোনোদিন যাইনি, আজকে প্রথম আসলাম। দেখেন এক কথা আর কবার বলবো আপনাদেরকে। দেখেন আল্লাহ কি তাকাচ্ছে, দেখেন ওটা কি করে ভাবতেছে, কি করতেছে এরা।
স্নেক আবার ওদিকে যেদিকটা
দেখেন এই যে এটা আমার চেনা, যেটা নাম মনে ছিল, আমি সঠিক এখন বলতে পারতেছি না, নামটা ভুলে গেছি। এটা তো ক্লাস একদম ওয়ানে যখন থাকে ABCD যে পড়ায় ওই কিতাবটার মধ্যে থাকে, আমি নামটা ভুলে গেছি। এখানে দেখেন এটা একটা ছাগলেরই আর কি প্রজাতি মনে হয়, বড় ধরনের ছাগল। যাই হোক, এগুলো ই করে লাভ নাই, নাম জানি না আর কি। তো এখানে এগুলো রাখা আছে।
এরা হাত দিয়ে কামড়াবে দেখবি, এই দেখ।
এটা কি, এটা শগুন নাকি এটা?
না, শকুন ওইদিকে আছে।
এখানে বন্ধুরা এরা বাসা বানিয়ে বাসাতে দুজন আরামসে গল্প করতেছে আর বসে আছে, খুব সুন্দর। আর মাথায় কি হয়েছে, এরা দুজন দুজন মারামারি করে নাকি রক্ত বা ঘা হয়ে আছে মাথায়, মনে হয় কিছু লাগিয়ে দিয়েছে এরা, ওই জন্য একটু ঠিক আছে। দেখেন, আর দেখেন কামড়াতে আসবে, দেখেছেন, দেখেছেন কি মজার। আর বানিয়েছে কি ভাই, একদম খুব মজার, পাহাড়ের উপরে একদম লেয়ার বাই লেয়ার বানিয়েছে না, খুব মজা লাগতেছে। দেখ এটা একটা পাহাড়, আমরা ওই নিচে থেকে উপরে উঠে আসলাম, দেখেন কি সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে ভাই। লাইফের প্রথম চিড়িয়াখানায়। দেখেন আমরা ওই নিচ থেকে আসলাম, খুব সুন্দর বানিয়েছে, একদম নিচ দিয়ে একটা লেয়ার লেয়ার করে খুব সুন্দর করে বানিয়েছে। ওখানে কি হর্স, হর্স কি হর্স আমরা কত দেখলাম। এটা কি, এগুলো কি ভেড়া নাকি? এ ঘোড়ার পাশে যাস না, ঘোড়া কামড়াবে কিন্তু, কামড়াই কিন্তু ঘোড়া। দেখেন এখানে ঘোড়া, এরা কাঁচা ঘাস খাওয়ায় না শুকনো ঘাস খাওয়াচ্ছে। এটার নাম কি দেখেন, এটা ওই যে দেখেন ওই তাকাচ্ছে, এই যে লাফ দিয়ে আসে যদি দেখেন, ভিতরে ঢুকেছে নাকি আরো আছে না দুটোই নাকি?
এই তো এখানে দেখ, না এদিকে তিন চারটে আছে।
এই যে এখানে একটা, এখানে দুটো।
এই দেখুন, এগুলোকে কি বলে আপনারা একটু বলেন তো, যারা দেখছেন। এই দেখুন, এরা এখানে ঘুমাচ্ছে দেখো। এগুলোকে কি বলে যারা দেখছেন একটু কমেন্ট করেন।
এই কদিন আগে একটা লায়ো না লিও একটা মুভি আসছে, যে সাউথ ইন্ডিয়ান মুভি, ওটাতে এটার একটাই আছে।
মুভির নাম বলে
মুভির নাম বললে কি আবার কপিরাইট আসবে নাকি?
এগুলো মনে হয় বড়, বুঝেছিস? আর এই দেখো ছানা মানা এগুলো।
হ্যাঁ, এই দুটো থেকে মনে হয় এগুলো বাচ্চা জন্ম নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তোর মা ওইটা দেখতে পাচ্ছিস কিরকম ছুটছে?
ওই দুটো বাচ্চা, এগুলো শিয়ালও না কিছু না, খাতরা না, এগুলো সব থেকে খাতারনাক।
না এরা মানুষকে খায়।
রাজা দেখো, বনের রাজা,
এর থেকে সুন্দর ওখানে আছে, ওখানে চারটে রয়েছে, আর এখানে তো একটা দেখেছি।
বনের রাজা। এটা সাদা সাদা না, এটা খুব ভালো লাগে। একটাই নাকি এখানে?
এখানে তো আমি একে একটা দেখেছি, বাট ওইখানে চার পাঁচটা আছে। এই দেখুন সিংহ লাল আসবে, হামলা করবে তোর উপরে মারবে। দাদা ওরা মানুষকে দেখে কিরকম করে না নাকি?
হ্যাঁ, মনে হয় ওখান থেকে এখানে আসতে পারবে।
না না, এই যে কারেন্টের এগুলো তো রয়েছে না, কারেন্টের এগুলো শর্ট খাবে ওরা।
ও, ইলেকট্রিক দেওয়া আছে না, যাতে
সব অ্যানিমেলস ইলেকট্রিক না। 600 টাকা করে টিকিট, একটা জিনিস মিস করে, এটাকে কি বলে?
ওটা কিছু মিস করা যাবে না। 600 টাকা, 600 দিনার দিয়ে টিকিট কেটেছে। এটা শিয়াল মনে হয়, শিয়াল, শিয়াল মামু, শিয়াল মামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিয়াল মামু। ও শিয়াল মামু,
কিচ্ছু মিস করা যাবে না। 600 টাকা একদম ওসুল করে যেতে হবে, ঠিক আছে? 600 দিনার ভাই।
এই শিয়াল মামু কি খবর?
মামুর মন খারাপ নাকি?
হ্যাঁ মন খারাপ না, ও ভাবছে যে এত ছোট জায়গায় আমি তো বুদ্ধিটা খাটাতে পারছি না। ও অনেকগুলো পাখি পক্ষ দেখছে কিন্তু ও খেতে পারছে না, না উপরে পাখি আছে অনেক।
আচ্ছা,
তো শিয়াল মামু প্রত্যেকের ঘর বানাবে।
আবার ঘর বানিয়ে দিয়েছে না? এটা কি ইংলিশেও লেখা আছে নাকি?
ঈগল পাখিটা কিরকম উঠছে দেখ। লাইফটা দেখার পর আমি যখন লাইফটা কেটে দেবো তারপরে তোমরা আমাকে পাবে।
এটা কি ডগি নাকি? এটা ডগি কি দেখেন, এটা মানে শিয়ালেরই অন্য একটা প্রজাতি
হ্যাঁ অন্য দেশের হবে হয়তো।
হতে পারে।
এখানে দেখ কি সুন্দর দেখতে।
ভাই কিছু মনে করবেন না, আপনাদেরকে ভালো করে নাম টাম জানাতে পারতেছি না। এগুলো কি হুতুম?
হুতুম পেঁচা, হ্যাঁ হ্যাঁ হুতুম।
হুতুম, উল্লু, উল্লু,
এই দেখো এই দেখো, ওখানটা অনেক দূর, কি বড় বড় দেখা, আমি জানি না।
হিন্দিতে উল্লু বলে না? হ্যাঁ, হিন্দিতে উল্লু বলে। ওই দেখেন আরাম করতেছে দুজন, এখানে তিনজন।
এই ওরা কিন্তু বেশ মজা করছে। হ্যাঁ ওখানে তিনজন আর ওখানে দুজন।
এগুলো খাতারনাক, চোখগুলো দেখেন না একদম।
ভয় লাগে রে ভাই, ওদের তীক্ষ্ণ চোখ। হ্যাঁ এর মাংসটা খেয়ে দেখ মজা লাগবে। থাক ভাই, ওদের কাছে এত না যাওয়াটাই বেটার। মানে খাটাস টাইপের, বাট এগুলো খাটাস না।
এগুলো বিলাই, বিলাই, ছোট জাতের বিলাই।
এই না, এগুলো কি বড় বড় দেখ, এরাও মানুষকে খেয়ে নেবে জিনিসটা, হিংস্র। এরা খুব শান্ত স্বভাবী মনে হয়, কিন্তু তবুও সামনে ছেড়ে দিলে এদেরকে না পাখি পক্ষ দেয়, এরা ধরে।
হ্যাঁ, না এগুলো অ্যাটাক করবে না ফট করে, এগুলো মানুষ দেখে দেখে ই হয়ে গেছে, মানে এদের একটা মানুষের প্রতি একটা ই হয়ে গেছে।
হ্যাঁ ইয়ে হয়ে গেছে ওদের,
নইলে দেখেন যদি জংলা থেকে আসতো, এরকম মানুষ পাশে আসলে আপনার ও ছুটে আসতো।
ভালোবাসা।
তো এগুলো মানুষ দেখে দেখে এখন নিশ্চিন্তে বিশ্রাম নিচ্ছে, কোনো টেনশন না।
বিশ্রাম নেবে না কেন, ওরা খাওয়া দাওয়া করছে মনে হয় একটু আগে। তোকে দেখছি না ওরা।
ওই দেখেন,
অতক্ষণ নিস না, অন্য ভিডিও।
এ ভাই, এ ভাই, এ ভাই, শোন শোন শোন, কোথায় যায়? আর কোনো ই নাই, আমরা যে ডাকছি, যে রেস্টুরেন্ট বানিয়ে রেখেছে সুন্দর।
এই দেখ আছে এখানে ভাল্লুক মামা আছে, দেখবি ভাল্লুক, কচ্ছপ, মাছ, কি সুন্দর
হ্যাঁ কি সুন্দর, মানে এই দেখেন এগুলো গাছে ফুল এসছে, খুব সুন্দর।
গাছে গাছ লাগে।
ও চলেন, ওই যে নিচে পেঙ্গুইন আছে, চলেন পেঙ্গুইন দেখাবো আপনাদেরকে। পেঙ্গুইন আমি তো এতদিন শুধু ভিডিওতেই দেখেছি, দেখেন কি সুন্দর ওখানে খেলা করতেছে পেঙ্গুইন গুলো।
ছোট ছোট না,
আমার পেঙ্গুইন খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে পেঙ্গুইন দেখতে।
মাংস খাবি নাকি?
না মাংস না, মাংস খাই নাকি পেঙ্গুইন?
পেঙ্গুইন ভালো জিনিস। হ্যাঁ পেঙ্গুইন আরো কিছু কিছু আছে।
হ্যাঁ পেঙ্গুইন তো থাকে শুধু বরফওয়ালা জায়গাতে, ওই জন্য মনে হয় যে বরফের মতো পাথরগুলো কালার করে রেখেছে।
না না না, ওইগুলো ওই জলটাকে টেম্পারেচার ইয়ে করা রয়েছে না,
ঠান্ডাতে থাকতে ভালোবাসে এরা।
তো ওদের ঠান্ডা করা রয়েছে, যত মেশিনের দ্বারা তো অটোমেটিকলি জন্য এই হচ্ছে, ঠান্ডা হচ্ছে, যার জন্য সুন্দর।
এই যেখানে আছে ভাল্লুক, ভাল্লুক বলে না কি বলে, এখন ভাল্লুক দেখবো, আপনারাও দেখেন। ভাল্লুক তো একটা, ভাল্লুক শুধু ফটোতেই দেখেছি, কোনোদিন সামনাসামনি দেখিনি। আর চিড়িয়াখানা কোনোদিন যাওয়া হয়নি, ওই জন্য দেখিও নাই। আজকে আপনাদের দেখাবো, আমিও দেখবো। দেখেন
এই
ব্রেড দিয়েছে কে, কোথাতে উপর দিয়ে দিয়েছে নাকি?
খাবার দিয়ে গেল না একটু আগে এসে?
সামনে আসে যারা খাবার দেয়।
হ্যাঁ আমি দেখছিলাম দোকান দেখছি না, সামনে আসে না, এদেরকে কি করে সে ঢুকে যায় ঘরে।
ওই
এরা কিন্তু মানুষের একটা প্রজাতি জানিস। হ্যাঁ
মানুষের কথা
ঘুমায় রে, এরা খুব ঘুমায়, এরা খুব আলসে, মানে ফেলে দিচ্ছে, ঘুমাই যা, খেলা করছে দেখেছিস?
আলসিয়া এগুলো,
ওই ঘুমাই দেয়, মানে ওদেরও কত রস দেখেছো,
আলসা দেয় না, খাইতে কিরকম আলসেমি করতেছে।
ও সারাদিন শুধু ঘুমাতেই চায়, ফেলে দিচ্ছে। বলে না তুই ভাল্লুকের মতন ব্যবহার করিস, সেই ভাল্লুকের মতন।
ওই যে ওইখানে একটা ঘুরে বেড়াচ্ছে।
ও আসবে এদিকে আবার।
এগুলো পানির ঝর্ণা দিয়েছে শুধু আর্টিফিশিয়ালি, খুব সুন্দর।
ওগুলো তো ওদের সেই এটা সিস্টেম বানিয়ে দিয়েছে, ওরা যেরকম ভাবে থাকতে ভালোবাসে।
হ্যাঁ,
খুব আলসামি, মানে কুঁড়ে টাইপের এরা।
বলার মতো নাই।
মানে ওই যে ওরা খাবারটা যদি কেউ খাই দেয় ও খাবে, তারপরে ঘুমাবে। তাই না?
এগুলো কি পাখি?
আমি জানি না।
কি সুন্দর ঘর বানিয়ে দিছে না, একদম উপর দিয়ে উড়ে যেতে পারবে না সাইড দিয়ে।
এগুলো সব ঘর বানানো
এটা কি নাম? ইংলিশে তো নাম লেখা আছে, এই যে ইংলিশে আছে, উপরে সার্বিয়ান নিচে ইংলিশ, আবার এই সাইডে যে এগুলো সার্বিয়ান, এগুলো ইংলিশে লেখা আছে সব।
না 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 না,
হ্যাঁ, ইন্ডিয়ান কন্ডর নাকি? হ্যাঁ, ইন্ডিয়ান কন্ডর।
The life.
হ্যাঁ ঠিকই তো আছে, এক পাশে সার্বিয়ান এক পাশে ইংলিশ লিখেছে, ভালোই তো, টুরিস্ট আসবে, টুরিস্টরা দেখবে, তো খুবই করেছে ভালো একটা। এগুলো অন্য জাতি। হ্যাঁ, এগুলোরই মনে হয় অন্য একটা জাতি না?
হ্যাঁ হ্যাঁ, ওই না না, শুকুন, ওই শুকুনের।
হ্যাঁ, শকুন এরকম
হ্যাঁ শুকুন, ওগুলো ঠিক আছে না বোকা, দেখতে পাচ্ছি না শুকুন? এটা তো শুকুন।
শকুন, শকুন আমি তো দেখিনি কোনোদিন না,
হ্যাঁ ওইটা শুকুন, এইগুলোই তো শুকুন।
তাই নাকি?
দেখতে পাচ্ছি না, এটাই শুকুন। এরা আছে অনেক রয়েছে যে উপরে বসে আছে সব।
সুন্দর ঘর বানিয়ে দিয়েছে। ওই যে ওখানে একটা কচ্ছপ গুলোকে দেখার কি সুন্দর লাগতেছে, দেখেন সিঁড়ি বাইবে ঘরে উঠতেছে। আর ওই পাথরের উপরে অনেক আছে, ওগুলো দেখে মনে হচ্ছে না, উপরে শুকে গেছে তো পাথরের কালারের মতো হয়ে গেছে। দেখেন এই যে এগুলো সব কচ্ছপ আর কি, বেশিরভাগ তো পাথরের মতো লাগতেছে।
এগুলো কি কচ্ছপ? তাই কচ্ছপ না, এটা কচ্ছপের অন্য প্রজাতি। আমাদের দেশে কচ্ছপ এরম দেখতে না।
আমাদের দিকে, হ্যাঁ আমাদের দিকে সাদা হয়।
আমাদের দেশে এগুলো অন্যরকম, এইগুলো না, এরকম দেখতে না। আমাদের দেশে প্রজাতিটা খুব সম্পূর্ণ আলাদা।
বনের রাজা সিংহ রাজা নাকি?
সিংহ মামা,
সিংহ মামা, সব মামা হলে কি হবে, শিয়াল তো পণ্ডিত।
শিয়াল তো পণ্ডিত, বুদ্ধির পণ্ডিত।
ওখানে দুটো জোড়া আছে, দুটো পেয়ার। এখানে ওই যে মেয়েটা, এখানে পুরুষটা, এখানে পুরুষ মহিলা দুজনে এক বেডে শুয়ে আছে, কিন্তু রাগ করে আছে নাকি এক একজন।
বাবুরা ঘুমাচ্ছে কি কি জানি, এরা মনে হয় স্বামী স্ত্রী ঝগড়া করেছে, ওরা মনে হয় স্বামী স্ত্রী।
ওরা ও দুজনে দুদিকে মুখ করে আছে, কিছু বুঝতেছি না। তো বন্ধুরা দেখালাম ঘুরে ঘুরে, আমার তো ইচ্ছে করছিল ক্যামেরা বন্ধ করতেই মন করছিল না, তাও একটু বন্ধ করেছি। সবকিছু দেখালাম না, 2-3 ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো এখানে অনেক কিছু দেখালাম, আবার আপনাদেরকে ভিডিওটা দুটো পার্টে আপনাদেরকে দেখাবো, কারণ অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেক লম্বা ভিডিও আপনারা দেখতে চাবেন না, সেই জন্য আমি দুটো পার্টে আপলোড করব, আপনারা দেখে নেবেন প্লিজ।